সমবেত ইসলাম প্রিয়, কোরআন প্রেমিক, নবী প্রেমিক, তাওহীদি মুসলমান ভাই ও বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই কোরআনের জলসায় উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। আমরা এখানে সম্মিলিত হয়ে আল্লাহর দ্বীনের কিছু কথা আলোচনা করব, আল্লাহর দ্বীনের সৌন্দর্যের কথা আমরা বলবো, শুনবো, আল্লাহর বড়ত্বের কথা বলবো, শুনবো। এরকম এক মোবারক জলসায় আল্লাহ আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এটা রব্বে করিমের বড়ই মেহেরবানি আমাদের উপর। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরগুজারি আদায় করি, আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর মেহেরবানি করেছেন, রহম করেছেন, করুণা করেছেন যে তিনি আমাদেরকে ইসলামের মতো এইরকম এক সুমহান ধর্ম, সুমহান আদর্শ এবং পূর্ণাঙ্গ একটা জীবন ব্যবস্থা আল্লাহ আমাদেরকে দান করেছেন। ইসলাম হলো একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম, যেই ব্যবস্থায় মানুষের দুনিয়া এবং আখিরাত, ইহকাল এবং পরকালের সকল সমস্যার সমাধান দেয়া হয়েছে। মানুষের দুনিয়া এবং আখিরাতের মুক্তি এবং নাজাতের ব্যবস্থা করা হয়েছে এবং এরকম একমাত্র ব্যবস্থার নাম হলো ইসলাম। দুর্ভাগ্যজনকভাবে ইসলামের শত্রুরা, মুসলমানের মুসলমানদের শত্রুরা, তারা নিজেরা যতটুকু ইসলাম বুঝেছে, মুসলমানরা যেন সত্যিকার ইসলামটা বুঝতে না পারে, মুসলমানরা যেন সত্যিকার ইসলামের সৌন্দর্য উপলব্ধি করতে না পারে, এর জন্য যত ধরনের ষড়যন্ত্র, যত ধরনের কৌশল, এই সব ইসলামের দুশ্মন এবং ইসলামের শত্রুরা অবলম্বন করেছে। আমাদের মুসলমানদের দায়িত্ব এবং কর্তব্য হলো যে আমরা সর্বপ্রথম ইসলামটাকে অন্তত বুঝবার চেষ্টা করব, ইসলামকে শিখবার চেষ্টা করব, ইসলামকে জানবার চেষ্টা করব। আমরা সবাই প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ?
আমরা দেখেন ইসলামকে জানার চেষ্টা করি না, ইসলামকে শেখার চেষ্টা করি না, ইসলামকে আমরা বুঝার চেষ্টা করি না। আমাদের সারা দুনিয়ার অন্য সব কিছু শিখি, অন্য সব কিছু জানি, অন্য সব কিছু বুঝি, কিন্তু ইসলামকে বুঝার জন্য, ইসলামের শিক্ষা অর্জন করার জন্য আমাদের হাতে সময় নেই। তো এটা আমাদের জন্য চরম এবং একটা দুর্ভাগ্যের বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই অভিশাপের থেকে উম্মাহকে, উম্মতে মুসলিমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তি দান করেন। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একবার একদল ইহুদি এসেছিল। ইহুদিরা খলিফাকে বলল যে খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক, আপনাদের ধর্মগ্রন্থ কোরআনে কারীমের মধ্যে একখানা আয়াত নাজিল করা হয়েছে, সেই আয়াতটি যদি আপনাদের কিতাব কোরআনে নাজিল না হয়ে লাউ নাযালাত আলাইনা মা'শারাল ইয়াহুদ, যদি আমাদের ইহুদি জাতির উপর এই আয়াতটা নাজিল হতো, লাত্তাখাযনা যালিকাল ইয়াউমা ঈদা, তাহলে আমরা এই আয়াত নাজিল হওয়ার দিবসটাকে আমাদের জন্য জাতীয় উৎসবের দিবস হিসেবে আমরা পালন করতাম। এটা কারা বলল? আপনারা আমার কথা শুনতেছেন? কারা বলল এই কথা? ইহুদিরা। ইহুদিরা হলো পৃথিবীর সবচেয়ে ক্রিটিক্যাল জাতি এবং সবচেয়ে কূট বুদ্ধি সম্পন্ন, মারাত্মক বুদ্ধি এদের। কেন এদের এত এদের এত বুদ্ধি, এটার একটা ভিন্ন ব্যাখ্যা আছে, আলোচনা আছে, আমি সেই আলোচনায় যাচ্ছি না। ঐতিহাসিকভাবে তারা শিক্ষা দীক্ষা শিক্ষিত জাতি তারা। তো সেই ইহুদিরা বলল এই কথা আল্লাহর কোরআনের একটি আয়াত সম্পর্কে, যে এই আয়াতটি যদি কোরআনে মুসলমানদের উপর নাজিল না হয়ে ইহুদিদের ধর্মগ্রন্থে ইহুদিদের উপর নাজিল হতো, তাহলে তারা এতটাই আনন্দিত হতো যে সেই আয়াত নাজিল হওয়ার দিনটাকে তারা উদযাপন করত, পালন করত। কেমন ভাবে পালন করত? লাত্তাখাযনা যালিকাল ইয়াউমা ঈদা, সেই দিনটাকে তারা ঈদের দিন বানাইতো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি তাদের কাছে জানতে চাইলেন, জিজ্ঞাসা করলেন সেটা কোন আয়াত?
তখন তারা সূরা মায়েদার ছয় নম্বর আয়াতের কথা বলল। সূরা মায়েদার ছয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক কি বলেছেন? আল্লাহ বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলাম সম্পর্কে তিনটা ঘোষণা দিয়েছেন। এক নম্বর ঘোষণা হলো আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। আল্লাহ বললেন, হে মুসলিম জাতি, আজ আমি তোমাদের জন্য তোমাদের ধর্ম ইসলামকে, তোমাদের জীবন ব্যবস্থা ইসলামকে আমি আল্লাহ পরিপূর্ণ করে দিলাম। ইসলামকে আল্লাহ পাক পরিপূর্ণ বলে ঘোষণা দিলেন। ও আতমামতু আলাইকুম নি'মাতি, ইসলাম পরিপূর্ণ হওয়ার মাধ্যমে আল্লাহ বললেন যে মানব জাতির উপর আমি আল্লাহ আমার নিয়ামতকেও পরিপূর্ণ করে দিলাম। কাজেই ইসলাম পরিপূর্ণ মানেই হলো আল্লাহর নিয়ামত পরিপূর্ণ হয়েছে মানব জাতির কাছে। তিন নম্বর কথা আল্লাহ বললেন, ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ বললেন, কেউ যদি কোনো আদর্শ অনুসরণ করতে চায়, কেউ যদি কোনো জীবন ব্যবস্থাকে অনুসরণ করতে চায়, আল্লাহ বলেন যে সেই জীবন ব্যবস্থা হিসেবে আল্লাহর নিকট একমাত্র সন্তোষজনক, আল্লাহর পছন্দ হলো একমাত্র জীবন ব্যবস্থা হিসেবে ইসলাম। ইসলাম ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট পছন্দনীয় নয়।